হ্যালো, হাই, সবাইকে এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক welcome. আজ আমরা দেখব যে roots of quadratic equation, এটা হলো অ্যালজেব্রারই একটা টপিক। সেই অ্যালজেব্রা টপিকে roots of quadratic equation মানে কি, যে দ্বিঘাত সমীকরণ হয় তার বীজ কীরকম ধরনের হয়, বীজ কী কী হয়, কেমন কি হয়, তাদের types of root, nature of roots, সবগুলো নিয়ে আজ আলোচনা করা হবে। এই টপিকের কোশ্চেন ইন্ডিয়ায় অল ওভার অল কম্পিটিটিভ এক্সামে, অলমোস্ট অল কম্পিটিটিভ এক্সামে তোমরা এই টপিকের উপরে কোনো না কোনো কোশ্চেন অবশ্যই পেয়ে থাকবে। তো আজকের এই সেশনটা কমপ্লিট হওয়ার পরে এই টপিক নিয়ে কারোর কোনো যদি ডাউট থাকে তাহলে সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আগে দেখো what is quadratic equation, মানে quadratic ইকুয়েশনটা কী জিনিস, দ্বিঘাত সমীকরণটা কী জিনিস। তোমরা সবাই ছোটোবেলায় ক্লাসে হয়তো করে থাকবে, তো সেটা একবার রিমাইন্ড করে নাও যাদের মনে নেই, আর যারা জানো তারা আরও একবার জেনে নাও। দেখো জেনারেল ফরম্যাটটা দেখো, general format of quadratic equation. দেখো general format of quadratic equation হয় a x square plus b x plus c is equal to 0। এটা হলো quadratic ইকুয়েশনের জেনারেল ফরম্যাট। quadratic equation এই ফর্মেই থাকে। এবার এখানে দেখো যে এ বি সি আছে, এগুলো কিন্তু কনস্ট্যান্ট। এই যে এ তোমার আছে বি আর সি সবগুলো কিন্তু কনস্ট্যান্ট, আর ভেরিয়েবল এখানে রয়েছে এক্স স্কোয়ার। তো এটা আর এখানে একটা কন্ডিশন কী হবে, a not is equal to 0, a is equal to যদি 0 হয়ে যায় তাহলে এক্স স্কোয়ারের টার্ম ভ্যানিশ হয়ে যাবে, তাহলে এটা কিন্তু আর quadratic ইকুয়েশন থাকবে না। তাহলে অবশ্যই মনে রাখো এর কন্ডিশন কিন্তু a not is equal to 0। এবার দেখো এখানে যে এ বি আর সি তিনটে কনস্ট্যান্ট, আমি তিনটে টার্মের কথা আমি বললাম, এই তিনটে টার্ম কিন্তু কনস্ট্যান্ট আর এক্সটা ভেরিয়েবল। তো দেখো সেটাই বলছি যে, তো এটা আমার সাথে সাথে তোমরাও নোট ডাউন করে নাও যে কনস্ট্যান্ট টার্মগুলো কী কী রয়েছে, a comma b comma c all are কি, এগুলো সবই আর কনস্ট্যান্ট, আর অল কনস্ট্যান্ট। তোমরাও নোট ডাউন করে নাও এটা। এদের মানগুলো কিন্তু সবসময় ধ্রুবক থাকবে, কনস্ট্যান্ট কথার মানে হলো ধ্রুবক, এদের মানগুলো সবসময় ধ্রুবক থাকবে, কখনোই চেঞ্জ হবে না। চেঞ্জ শুধু এখানেই হবে ভেরিয়েবল, ভেরিয়েবলকে শুধুমাত্র এক্স আছে, আর যেহেতু এক্স স্কোয়ার তাহলে দুটো মান হবে। এবার কিভাবে এক্স এর মান বার করতে পারবো, দেখো রুটস বলেছে, তো রুট মানে হচ্ছে সলিউশন, এক্স এর মান কি হবে সেটাই আমাদের বার করতে হবে। তো রুটস কিভাবে বার করবো দেখো, তোমরা এই যে ইকুয়েশনটা রয়েছে x square plus b x plus c, এর ইকুয়েশনে আমরা এক্স is equal to মানে এর সলিউশন কী হবে, ছোটোবেলায় শ্রীধরাচার্যের ফর্মুলা পড়ে থাকবে, তো ওখানেই বলা হয়েছিল যে এক্স is equal to হবে তোমাদের যে মাইনাস বি, বি মানে কি এক্স এর coefficient, plus R minus root over of b square minus 4ac, a হলো এক্স স্কোয়ারের কোফিসিয়েন্ট আর সি হলো লাস্টের ধ্রুবক পদ, আর নিচে পড়ে থাকবে, নিচে দেওয়া হবে 2a। তো এটা হলো সেই সলিউশন। এই সলিউশনে কিন্তু দুটো মান বেরোবে, যে এখানে প্লাস আর মাইনাস দিয়ে দুটো মান বার হবে, যে b square minus b plus minus আছে রুটের আগে, তো ওটা থেকেই দুটো মান এখানে বার হবে, দুটো সলিউশন এর হবে, মানে দুটো রুটস এর হবে এই ইকুয়েশনের, কারণ পাওয়ার এর 2, quadratic equation দ্বিঘাত সমীকরণ বলেই দিয়েছে, তো ম্যাক্সিমাম পাওয়ার যতগুলো থাকবে সেই ইকুয়েশনের সলিউশনগুলোও এখানে ততগুলোই আসবে। তো এবার দেখো যে প্লাস মাইনাস হিসাবে রুটস কি কি হতে পারে। তো দেখো এখানে কটা রুটস হবে, যেহেতু প্লাস মাইনাস দুবার রয়েছে তাই এখানে টু রুটস, টু রুটস মানে রুটস মানে হলো সলিউশন। তো দেখো টু রুটস আর কি কি, দুটো রুটস যেটা দুটো সলিউশন আছে সেটা কি কি হবে দেখো। এক নাম্বার সলিউশন দেখে নাও, এক নাম্বার সলিউশন হবে যে এক্স is equal to হবে, দেখো রুটকে আলফা বিটা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, তো প্রথম যেটা আমি লিখছি এক্স is equal to, এটা হলো আলফা, এই রুটকে আলফা বলা হয়। পরে আমি লিখে দেবো এক্স বরাবর কী হবে মাইনাস বি, আমরা শুধু প্লাস টার্মটা নেবো এখানে, মাইনাস টার্মটা নেবো না, minus b plus root over of b square minus 4ac by নিচে যেটা আছে সেটা 2a। এটা হলো ফার্স্ট রুট, এটাকে জেনারেলি আলফা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, পরে আমি লিখে দেবো। এরপরে দুই নম্বর যে রুটটা হবে, আমরা যদি মিডিলে মাইনাস ধরি তাহলে সেটা কি হবে, দুই নম্বর রুটটা এক্স is equal to হবে, উপরে যেমনটা ছিল তো তেমনই বসে যাবে, মানে মাইনাস বি, এবার আসবে মাইনাস, এখানে প্লাসের জায়গায় কি আসবে মাইনাস, তো দেখো মাইনাস বসালে কি হবে মাইনাস রুট ওভার অফ যেমন পড়েছিল তেমনই থাকবে b square minus 4ac by নিচে কি হবে, নিচে হবে 2a। তো এটা হলো সেকেন্ড রুট, এটাকে বিটা দিয়ে রিপ্রেজেন্ট করা হয় নর্মালি। তো এটা হলো দুটো রুট, একবার প্লাস ধরে আমরা একটা রুট বের করলাম, এটা মাইনাস ধরে আমরা একটা রুট বের করলাম। এটা হলো দ্বিঘাত সমীকরণের সলিউশন বার করার নিয়ম। এছাড়া ফ্যাক্টরাইজেশন তো আছেই, সেটা অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো মিডিল টার্ম ব্রেক কীভাবে বার করতে হয় মিডিল টার্ম ব্রেকের থ্রু। এটা শ্রীধর আচার্যের ফর্মুলা থ্রু যে কোনো quadratic ইকুয়েশনের রুটস বার করা যায়। তো আমি যেটা বললাম রুটস দুটো কী কী হয়, একটা হলো আলফা আর একটা হলো বিটা। তো প্রথম যে রুটটা বার হয়েছে সেটা হলো এই যে এক্সের প্রথম মানটা প্লাস ধরে যেটা বার করা হয়েছে সেটাকে আলফা দিয়ে আমি রিপ্রেজেন্ট করছি, আলফা।
এবার সেকেন্ড যে রুটটা বার হয়েছে, যখন আমরা মাইনাস ধরেছি তাকে আমি বিটা দিয়ে রিপ্রেজেন্ট করলাম, তো সেকেন্ড রুটটা হলো বিটা, মানে কোনটা minus b of minus root over of b square minus 4ac by 2a, second রুটকে beta দিয়ে রিপ্রেজেন্ট করা হলো, ঠিক আছে। তো alpha beta two roots are the equation of quadratic equation, দুটো রুটস সেই quadratic ইকুয়েশন, মানে দুটো বীজ, দুটো সলিউশন আলফা বিটা। এবার এর উপরে বাকি প্রপার্টিগুলো দেখে নাও। এটা এর কমপ্লিট যে যতদূর করা হলো তার কমপ্লিট পিকচার, তোমরা স্ক্রিনশট মেরে নাও, নোট ডাউন করে নিও। এরপরে দেখো, এরপরে বলেছে যে quadratic ইকুয়েশন আছে, এই quadratic ইকুয়েশন যদি দুটো রুট আলফা আর বিটা হয়, if alpha beta are the roots of roots then, মানে কার রুট, ওই যে উপরের a x square plus b x plus c, এই quadratic c is equal to 0, এই quadratic ইকুয়েশন যদি দুটো রুট হয় তাহলে কি হবে দেখো, প্রথমে সাম অফ রুটস মানে কি alpha plus beta, alpha sum of roots মানে বীজদ্বয়ের যোগফল, যে রুটস বেরোলো তাদের যোগফল, তো সেটাকে লিখে দিচ্ছি নিচে, তোমরাও নোট ডাউন করে নাও একসাথে সাথে, সাম অফ রুটস। তো দেখো সাম অফ রুটস কি হবে, সাম অফ রুটস হবে minus of b by a, b মানে কি এক্স এর আগের কোএফিসিয়েন্ট আর এ মানে কি এক্স স্কোয়ারের আগে যে কোএফিসিয়েন্টটা রয়েছে, ঠিক আছে। এটা হলো দুটো রুটের যোগফল। এবার দুই নাম্বার কি আসবে, প্রোডাক্ট অফ রুট, মানে দুটো রুটের গুণফল কি হবে সেটা এবার দেখে নাও দুই নাম্বার কন্ডিশনে। দেখো রুট দুটো কিন্তু আমরা আলফা বিটাই ধরে নিয়েছি, আলফা বিটার জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, এক্স ওয়াই জেড যা খুশি থাকতে পারে। তো দেখো প্রোডাক্ট অফ রুট কি হবে, product of roots, product of roots মানে কি, যে রুটস নেওয়া হয়েছে আলফা ইন্টু বিটা, মানে alpha beta is equal to কি হবে দেখে নাও, is equal to হবে, এবার দেখো সি বাই এ, সি মানে লাস্টের যে কনস্ট্যান্ট টার্মটা ছিল সি বাই এ, তো লাস্টের কনস্ট্যান্ট টার্মটা সি বাই নিচে আসবে এ, এ মানে কি যে এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্টে যেটা ছিল এক্স স্কোয়ারের সাথে যে সহগটা ছিল সেটাই চলে আসে। তো এটা হলো দুটো রুটের যোগফল আর দুটো রুটের গুণফলের ফর্মুলা। মনে রেখো প্রথমে এই আলফা প্লাস বিটা বরাবর আছে মাইনাস বি বাই এ, আর আলফা সেটা ওই quadratic ইকুয়েশনের alpha plus beta minus b by a আছে, আর আলফা বিটা মানে প্রোডাক্ট অফ রুট আছে সি বাই এ। এটা নোট ডাউন করে নাও বা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আরও বাকি প্রপার্টিগুলো আমরা দেখে নেব।
দেখো এরপরে কি আছে, এরপরে আছে যে তোমার ধরো যে আমরা প্রথমে যেটা লিখে নিয়েছিলাম যে x is equal to minus b plus root over of b square minus 4ac। তো বি স্কোয়ার মাইনাস 4ac কি বলে সেটা একবার দেখে নাও, ওটা ওই সেশনে দেওয়া হয়নি, তখন ওটা দেওয়া হয়নি, বলে দেয়নি। বি স্কোয়ার মাইনাস যে 4ac তাকে বলা হয় ডিসক্রিমিনেন্ট বা বাংলায় বলে নিরূপক। একে নর্মালি ডি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, ডি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে। তো এর ইংরাজি নাম কি? ডিসক্রিমিনেন্ট। তো ডিসক্রিমিনেন্ট একে বাংলায় নিরূপক বলা হয়। তো সমস্ত বীজ এর উপরেই ডিপেন্ড করে, সলিউশনগুলো এর উপরেই ডিপেন্ড করে। একে সংক্ষেপে ডি দিয়ে, ক্যাপিটাল ডি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। পরে এর উপরে কিন্তু প্রপার্টি আছে, মাথায় রেখো। তাহলে কাকে বলা হয় b square minus 4ac, মানে রুটের মধ্যে যেটা থাকে তাকেই কিন্তু ডিসক্রিমিনেন্ট বলা হয়। তো এবার দেখো, এবার আমরা কি দেখব যে নেচার অফ রুটস, রুটের নেচার কি। তো রুটের দুরকম নেচার হতে পারে, দুরকম নেচার। দেখো সেই একটা কি দুরকম নেচার যেটা আছে দেখতেই পাচ্ছ যে সেটা ডি এর উপরে রিপ্রেজেন্ট, ডি এর উপরেই যে ভ্যারি করে দুরকম নেচার আছে। তো দুরকম নেচারে কি আছে দেখে নাও। দেখো প্রথম যে রুটটা আছে সেটা হলো রিয়েল রুট, আর একটা হলো ইমাজিনারি রুট। তো রিয়েল রুটটা কিভাবে আছে যে ডি গ্রেটার দ্যান 0, মানে b square minus 4ac greater equals যদি 0 হয়, মানে 0-র থেকে বড় অথবা সমান। এবার টাইপস অফ রুটসটা দেখে নাও, রুটের টাইপস কি কি হতে পারে। তো দেখো তিনটে টাইপের রুট হয়, একটা হলো যে রিয়েল অ্যান্ড ইকুয়াল, মানে সমান, দুটো রুটই বাস্তব হবে এবং সমান রুট হবে। বাস্তব এবং সমান রুট কখন হবে তার আগে দেখে নাও, সেটা কন্ডিশনগুলো আমি প্রত্যেকটারই বলে দিচ্ছি। আগে দেখো টাইপস অফ রুটে আর কি কি রয়েছে। সেকেন্ড যে পয়েন্টটা হবে সেটা হলো রিয়েল রুট হবে। রিয়েল রুট এখানেও কিন্তু রিয়েল হবে, বাট এখানে যেটা হবে দেখো এখানে হবে আনইকুয়াল রুট। রিয়েল মানে বাস্তব এবং অসমান রুট কখন হবে। প্রথমটা ছিল বাস্তব এবং সমান রুট কখন হবে, তারপরে আছে বাস্তব এবং অসমান রুট কখন হবে। এবার থার্ড বা ফাইনাল পয়েন্ট এটা দেখো, লাস্ট পয়েন্ট, এটা লাস্ট পয়েন্টটা হলো ইমাজিনারি রুট কখন হবে। ইমাজিনারি মানে কাল্পনিক, মানে অবাস্তব, ইমাজিনারি কাল্পনিক। যারা 11-12-এ সায়েন্স ছিল তারা জানো কমপ্লেক্স নাম্বার, আয়োটা দিয়ে যে টার্মগুলো আসে, ইমাজিনারি কাল্পনিক রুট কাদের বলে। তো দেখো এবার আমরা দেখে নেবো এক একটার কন্ডিশন। প্রথমে যে আছে রিয়েল অ্যান্ড ইকুয়াল রুট যেটা আছে, তো সেই রিয়েল আর ইকুয়াল রুট কিভাবে আসে দেখো, কখন আসে দেখো। সেই যে বলেছিলাম ডিসক্রিমিনেন্টে যেটা ছিল ডি বরাবর কত ছিল দেখো, মনে করে দেখো b square minus 4ac। তো এটার ভ্যালু যখন 0 এর সাথে সমান হয়, মানে এর ভ্যালু যদি 0 আসে তবেই কিন্তু রুট দুটো রিয়েল হবে এবং ইকুয়াল হবে, ঠিক আছে, যদি 0 আসে।
এবার দেখো 2 নাম্বার পয়েন্টে যেটা বলেছিলাম যে রিয়েল এবং আনইকুয়াল, মানে বাস্তব এবং অসমান রুট কখন আসবে? দেখো এখানেও ডির ভ্যালু যখন জিরোর থেকে বড় হবে, ডি মানে কি b square minus 4ac greater than 0, মানে জিরোর থেকে বড় যদি ডি এর মান আসে, নিরূপকের মান যদি ডি জিরোর থেকে বড় আসে তবেই সে বাস্তব আর অসমান হবে। এবার ইমাজিনারি দেখো, ইমাজিনারি কন্ডিশন হলো যদি এই ডির মান জিরোর থেকে ছোট হয়, মানে মাইনাস আসে, মানে b square minus 4ac এর ভ্যালু যদি জিরোর থেকে ছোট হয়, লেস দ্যান যদি জিরো হয়, তবে ইমাজিনারি মানে কাল্পনিক রুট হবে, মানে আয়োটার মধ্যে চলে আসবে। যারা 11 12 সায়েন্স ছিল তারা জানো। এটা স্ক্রিনশট মেরে নাও তোমরা, নোট ডাউন করে নাও। এরপরে দেখবো আমরা যে how to make quadratic equation, কিভাবে একটা quadratic ইকুয়েশন আমরা তৈরি করব। যখন রুটস দেওয়া থাকবে তখন তার থেকে কিভাবে quadratic ইকুয়েশন তৈরি করব। তো দেখো আলফা বিটা মনে করো রুট, তা একটা quadratic ইকুয়েশনের রুট কি হবে দেখো, এক্স স্কোয়ার তো প্রথমে বসবেই, তারপর মাইনাস, মাইনাস দিয়ে হবে sum of roots, sum of roots মানে রুটগুলোর যোগফল বসবে এখানে সেকেন্ড পয়েন্টটাতে, আর সেটা কার কোএফিসিয়েন্ট হবে, সেটা হবে তোমার এক্স এর কোএফিসিয়েন্ট, মানে এক্স এর যে কোএফিসিয়েন্ট হবে সেখানে হবে সাম অফ রুটস। এরপর আসবে দেখো, এরপর যে থার্ড যেটা আমরা সি হিসাবে টার্মটা লিখতাম, থার্ড যে টার্মটা সেটাতে হবে কিন্তু তোমার প্রোডাক্ট অফ রুট, মানে যে দুটো রুট ছিল আলফা বিটা সেই দুটো রুটের গুণফল, product of roots, product of roots হবে লাস্ট টার্মটা is equal to 0, ঠিক আছে। তো এটা হলো সেই quadratic ইকুয়েশনের ফর্ম। তো এটার জেনারেল ফর্ম আরেকটু ইজি ফর্মে দেখে নাও। আলফা বিটা যদি রুট ধরে আমরা করি তাহলে কি হবে দেখো, এটা তোমার হবে x square minus sum of root মানে কি ধরেছিলাম আমরা alpha plus beta, alpha plus beta, এখানে আসবে এক্স প্লাস, এবার আমরা product of root alpha beta ধরেছিলাম, তো alpha beta is equal to 0। এটাই কিন্তু অরিজিনাল ফর্ম। এই ফর্ম থেকেই quadratic ইকুয়েশন বানানো যায়, মানে রুটস যদি দেওয়া থাকে তাহলে আমরা ইজিলি quadratic ইকুয়েশন বানিয়ে নিতে পারবো। এটা সেই quadratic ইকুয়েশনের ফর্ম।
ঠিক আছে, দেখো এটাকে যদি আমরা আরেকটু ব্রেকডাউন করি তাহলে কি আসবে, এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ারের মতনই বসিয়ে দিলাম, মাইনাস, এবার দেখো আলফা প্লাস বিটার মান আমরা কি বার করেছিলাম মনে আছে, মাইনাস বি বাই সি আমরা বার করে নিয়েছিলাম, তো সেটা এখানে ভ্যালুটা পুট করে দাও, সেটা এখানে ভ্যালুটা পুট করলে কি আসবে, দেখো ব্র্যাকেট দিয়ে minus b by c of extra এক্সট্রার মতনই বসে গেল, প্লাস যে আলফা বিটা মানে প্রোডাক্ট অফ রুট, এখানে আমরা কি নিয়েছিলাম সি বাই এ, তো সেটা পুট করে দিলাম is equal to 0। এটা উপরের ফর্মটার আরেকটু ব্রেকডাউন করে লেখা হলো। তোমরা সবাই এটার স্ক্রিনশট মেরে নাও, এটা দুটো রুট দেওয়া থাকলে কিভাবে ইকুয়েশন বানাতে হয় তার ফর্ম। সবাই বানিয়ে নিয়েছো, সবাই স্ক্রিনশট নিয়ে নিয়েছো নিশ্চয়ই। তো এরপরে দেখো, এরপরে আমরা কি দেখব, দেখব সাইন অফ the roots, মানে কোনো রুটস কি হবে, প্লাস হবে না মাইনাস হবে, প্লাস ভি মানে পজিটিভ আর মাইনাস ভি মানে নেগেটিভ। তো দেখো ইফ যদি প্রথম কন্ডিশন কি, যদি আলফা বিটা মানে প্রোডাক্ট অফ রুট যদি প্লাস হয় বা যদি প্রোডাক্ট অফ রুট যদি প্লাস হয় তাহলে কি কন্ডিশন হতে পারে। দেখো যদি মানে দুটো রুটের গুণফল যদি প্লাস হয়, প্লাস ভি মানে যদি পজিটিভ হয় তাহলে কি কি কন্ডিশন হতে পারে। দেখো দুটো কন্ডিশন হতে পারে, হতে পারে দুটো রুটই তোমার প্লাস প্লাস হতে পারে, যে আলফা বিটা যে দুটো রুট বার হয়েছে দুটো রুটই প্লাস হতে পারে, কারণ দুটো প্লাসের গুণফল প্লাস হয় আমরা সবাই জানি। আর কি হতে পারে, দুটো রুটই মাইনাস হতে পারে, মাইনাস মাইনাস, কারণ আমরা জানি দুটো মাইনাসের গুণফলই কিন্তু প্লাস চলে আসে। এবার সেকেন্ড আর একটা কন্ডিশন কি হতে পারে, সেকেন্ড কন্ডিশন হতে পারে যে যদি আলফা বিটা মানে প্রোডাক্ট অফ রুটের গুণফল, product of root is equal to যদি মাইনাস ভি মানে নেগেটিভ যদি আসে, মানে মাইনাস বিই যদি আলফা বিটা যদি মাইনাস ভি আসে, নেগেটিভ আসে, তবে কি হবে, তবে সেখানে হতে পারে একটা রুট প্লাস আর একটা রুট মাইনাস, অথবা হতে পারে প্রথম রুটটা মাইনাস সেকেন্ড রুটটা প্লাস। এটা হলো সাইন অফ রুট, রুটের আগে কী কী সাইন হতে পারে, এগুলো অপশান চুজিং অপশান এলিমিনেটের কাজে লাগে এই অঙ্কগুলো। এরপরে এই প্রপার্টির উপরে একটা এক্সাম্পল দেখে নাও, এতক্ষণ যেটা পড়ালাম। দেখো একটা quadratic equation আছে 5x² + 2x - 3 = 0। তো কোশ্চেনে বলেছে আলফা বিটা এর যদি রুট হয় তাহলে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের ভ্যালু কী হবে। তো দেখো এখানে এবিসিগুলো আগে আলাদা করে নাও, এবিসিগুলো কী কী হতে পারে। দেখো প্রথমে আছে এ is equal to কী হবে, এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট মানে 5, আর বি is equal to কী হবে দেখো এক্স এর কোএফিসিয়েন্ট সেকেন্ডটা মানে 2, আর লাস্টে যে constant c is equal to হবে -3, কনস্ট্যান্ট টার্ম লাস্টের টার্মটা। এটা এবিসি এর ভ্যালু পেয়ে গেলাম। এবার কোশ্চেনে যেটা বলা আছে ফাইন্ড আউট, যেটা ভ্যালু করতে ফাইন্ড আউট করতে বলেছে সেটা দেখে নাও, সেটা হলো alpha square plus beta square, alpha square plus beta square মানে একে যদি আমরা ফর্মুলায় ভাঙি তাহলে কি হবে, আলফা প্লাস বিটা এর whole square minus 2 of alpha beta. তো আলফা প্লাস বিটা এর ভ্যালু এবার বসিয়ে দাও। আলফা প্লাস বিটা মানে কি হয়, sum of root, sum of root মানে কি হয় আমরা আগেই পড়েছি, মাইনাস বি বাই এ তার হোল স্কোয়ার হয়ে যায়, আর minus 2 of alpha beta, alpha beta মানে minus c by, sorry c by a, c by a হয় তোমার হচ্ছে প্রোডাক্ট অফ রুট। তো এবার ভ্যালু বসাও, মাইনাস বি বাই এ মানে কত আছে, মাইনাসটা মাইনাসের মতনই তো বসবে, আর বির ভ্যালু দেখো, বির ভ্যালু আছে 2, তো মাইনাসটা মাইনাসের মতন বসিয়ে দিলাম। এবার বির ভ্যালু আছে 2, তো এখানে 2টা বসালাম। এবার এর ভ্যালু কত আছে দেখো 5, তো নিচে 5 বসিয়ে দিলাম। এটার কি হবে, এটার হোল স্কোয়ার চলে আসবে, মাইনাস এখানে 2টা 2 এর মতন বসে গেল। এবার সি বাই এ, দেখো সি এর ভ্যালু কত আছে, সি এর ভ্যালু আমরা পেয়েছি -3, তো এখানে সেটা বসিয়ে দিলাম -3 বাই নিচে কত আছে, নিচে আছে 5, তো সেই 5-এর ভ্যালুটা এখানে বসিয়ে 5 এখানে বসিয়ে দিলাম এ এর ভ্যালু। তো এবার স্কোয়ারকে ভাঙলে কি হয়ে যাবে, যে এটা হয়ে যাবে মাইনাস হোল স্কোয়ার তো প্লাস হয়ে যাবে, আর এটা হবে 4/25, আর এটা মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস, আর 3 × 2 হয়ে যাবে 6/5। এবার এ দুটোকে যদি অ্যাড করা হয় তাহলে কি চলে আসবে দেখো, এ দুটোকে অ্যাড করলে 5 6 30 25 অ্যাড করলে হয়ে যাবে 34/25। এটাই হলো কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো দেখো তোমাদের জন্য এবার একটা হোমওয়ার্কও থাকবে, তো হোমওয়ার্কটা দেখে নাও যে আর দুটো 1 by alpha plus 1 by beta কী হবে, সেই সেম ইকুয়েশনের উপরে বেস করে দুটো হোমওয়ার্ক দেওয়া হয়েছে যে 5x² + 2x - 3 হলে আলফা বিটা রুট হলে, তো প্রথমেই যে দুটো ইকুয়েশন আছে এই দুটো তোমাদের হোমওয়ার্ক, একটা সেকেন্ড। তো এই ছিল কমপ্লিট এই রুটসের উপরে রুটস অফ quadratic ইকুয়েশনের কমপ্লিট ভিডিও। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি এই ভিডিও সেশন দেখার পরে তোমাদের কারোর মধ্যে কোনো ডাউট থাকবে না। যদি ডাউট থাকে তবুও কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you.